This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগামী এগারো তারিখ থেকে আমাদের যে টিম, যে কি বলবো ওয়েল ট্রেন যে টিম আমাদের কেজিবি, আমি নাম সহ বলে দিয়েছি, সেটি অ্যাক্টিভ হবে আগামী এগারো তারিখ থেকে। আমাদের অলরেডি Bangladesh এ পুশিং করা শুরু হয়েছে।
দর্শক, এতক্ষণ যা শুনেছেন তা গত নয় ডিসেম্বর আওয়ামী লীগ অনলাইন কমিটি নামের টেলিগ্রাম চ্যানেলের কনভারসেশনের অংশবিশেষ। আল জাজিরা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর শুক্রবার রাত আটটার দিকে এই অডিও কনভারসেশনটি পোস্ট করেন। এতে কেজিবি নামের একটি সংগঠনের নামের উল্লেখ করা হয়। সেখানে এগারো ডিসেম্বর থেকেই কেজিবির অপারেশন শুরু হওয়ার কথা বলা হয়। সেখানে একজন ব্যক্তি কথা বলেন যাকে চিফ নামে সম্বোধন করতে শোনা যায়। ওই চিফকে বলতে শোনা যায়, প্রাথমিকভাবে ঢাকা ও চট্টগ্রামে অ্যাক্টিভ করার কথা বলা হয়। কনভারসেশনের খুলনা, সাতক্ষীরা, ব্রাহ্মণবাড়িয়াকে জঙ্গি ও শিবিরের রেড জোন বলে উল্লেখ করে সেখানেও অপারেশনের কথা তুলে ধরা হয়।
আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতেও অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা একটা জাস্ট, আপনারা আশাহত হইয়েন না, সাহস হারাইয়েন না।
না, আমাকে শুধু রাজপথে থাকতেই হবে, এই বাদ বাকি কাজ তো।
আমরা সেটা বলছি, হ্যাঁ, রাজপথে থাকেন, রাজপথে থাকেন, বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আপনাদের। আমরা যে যে লজিস্টিকের যে বিষয়টা বলছেন, আমাদের গত আপনার জুলাই মাসে প্রবালদা জানেন কিভাবে কাজ করেছিল, সেম জিনিস এখন আরো ওয়েল ফ্রেন্ড, যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি, মাননীয় প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন, হ্যাঁ, রাশিয়া থেকে যেভাবে ওনার সাথে কথা হয়েছে সে অনুযায়ী লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে। এখন কি দরকার সেই অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড, আমরা তিনটা ধাপে করছি, তো থার্ড যে অপারেশন, সেই অপারেশনের জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের মেকানিজম আমরা শেষ করে ফেলেছি। সেই অনুযায়ী আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে, শুধুমাত্র ঢাকা এবং চিটাগং কেন্দ্রিক, বাকি কিছু খুলনা কেন্দ্রিক হয়তো হতে পারে, সেটা পরিস্থিতি বিবেচনায় সেটা নির্ভর করবে। ধন্যবাদ।
এবার আপনাদের জি।
আহ, প্রিয় চিফ মহোদয়, দাদা দাদা যদি একটু অনুমতি দেন ভাই প্লিজ। প্রিয় আমাদের যিনি আছেন আমাদের আহ, আজকের চিফ মহোদয়, আপনার অবগতির জন্য বলছি, এটা আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বা আমি আহ, আপনাদের নির্দেশনায় তৃণমূল নিয়ে কাজ করার সূত্রে যতটুকু পেয়েছি ভাই, আমাদের কিন্তু ঢাকা চি- চিটাগং যাই হোক, কিন্তু খুলনা একেবারে দুর্বল। আপনি জানেন খুলনা একটা জঙ্গি এলাকা, খুলনা যে টোটাল খুলনা বিভাগটা জঙ্গিতে পুরো ভরে গেছে শিবিরে। মেহেরবানি করে প্লিজ একটু অবশ্যই ভেরি বি কেয়ারফুল, এই খুলনার বিষয়টা একটু সিরিয়াস হবেন প্লিজ ভাই।
আহ, দাদা, এর ভিতরে খুলনার ভিতরে সবচেয়ে সাতক্ষীরা জেলাটা কিন্তু ভাই- মানে সবচেয়ে রেড জোন, এটা একটু দেখতে হবে, রেড জোন সাতক্ষীরা জেলা।
বিপ্লব ভাই,
সাতক্ষীরা, ব্রাহ্মণবাড়িয়া, আমি বলি সাতক্ষীরা, ব্রাহ্মণবাড়িয়া।
একই দিন শুক্রবার বিকেলে আরেকটি পোস্ট করেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। এতে তিনি লেখেন, পাশের দেশের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে সুব্রত বাইনের মতো অন্তত আশি জন আততায়ীকে দেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করিয়েছে। পোস্টে জুলকারনাইন লেখেন, আন্ডারওয়ার্ল্ড কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলের চরমপন্থী গ্রুপ এক হয়ে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন প্রার্থী ও কেন্দ্রীয় নেতা এলাকার জনপ্রিয় নেতাদের টার্গেট করে হত্যা ও সহিংসতার ঘটনা ঘটানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি সুব্রত বাইনের হ্যান্ডলার ছিলেন, জামিনে থাকা পিচ্চি হেলাল ও চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল সম্প্রতি টেলিফোনে কনফারেন্সের মাধ্যমে এসব বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছে। তিনি আরও বলেন, সুব্রত বাইন কারাগার থেকে তার মেয়ের মোবাইল ফোন দিয়ে কনফারেন্স করে পিচ্চি হেলাল ও ভারতের পশ্চিমবঙ্গে পলাতক মুকুলের সঙ্গে কথা বলেছে। পরবর্তীতে সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিতু নেপালে পলাতক বিডিআর মামলার পলাতক আসামি লেদার লিটন, পিচ্চু হেলাল, মুকুল, বাড্ডার বড় সাইদ ও দীপুর সঙ্গে কথা বলিয়ে দেয়। জুলকারনাইন সায়ের তার ফেসবুকে উসমান হাদির উপর গুলিবর্ষণকারী একজনকে শনাক্ত করা হয়েছে বলে উল্লেখ করে একাধিক পোস্ট করেছেন। তার পরিচয়ে উল্লেখ করেছেন ফয়সাল বিন মাসুদ প্রকাশ দাউদ বিন ফয়সাল। তিনি ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি এবং আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি। পোস্টে জুলকারনাইন আরও উল্লেখ করেন, গত আটই নভেম্বর আদাবরে একটি স্কুলে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুটের ঘটনায় গ্রেফতার হয়েছিলেন। সেই সময় তার কাছ থেকে দুটি পিস্তল, দুটি ম্যাগাজিন ও পাঁচটি গুলি উদ্ধার করেছিল র্যাব। এদিকে হাদির উপর দুষ্কৃতিকারীদের হামলার ঘটনাকে নির্বাচন বানচালের ভারতের প্রথম সূচনা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তাজ হাশমি। তিনি আরও বলেছেন, জামায়াত ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এই ঘটনার জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে দায়ী করেছেন।
আজকে কিছুক্ষণ আগে আমি আপনার একটা আমি ভিডিও ছেড়েছি, শাহাবুদ্দিন চুপ্পুর নাকি খুব অপমানিত বোধ করছেন, ডক্টর ইউনূস নাকি তা অপমান করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচজন শিক্ষককে ছাত্ররা হেনস্থা করেছে। আওয়ামী বাকশালী শিক্ষক যারা এই চব্বিশের গণ আন্দোলনের সময় হাসিনার সঙ্গে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিল। তো ওটার উপরে ভিডিও করাতে এক একজন নতুন প্রজন্মের একজন আমাকে আমার এই ওই ভিডিওর কমেন্ট বক্সে লিখেছে, এই চদু ওসমান হাদির মাথায় গুলি খাওয়ার পরে এর উপর কথা না বলে তুমি চুপ্পুর আর ইউনূসের উপর কথা বলছিস কেন? তাই এক্সাম্পল দিলাম যে আমাদের নতুন প্রজন্ম যে কতটা অভদ্র, কতটা বর্বর জঙ্গলি জানোয়ারের মতো তাদের কথাবার্তা, এর একটা উদাহরণ দিলাম মাত্র। তবে আজকে আমি যে কথা বলছি, হাদির উপরে গুলি, হাদির মাথায় গুলি, এবং এটাকে আমি ভারতের নির্বাচন ভণ্ডুলের একটা প্রথম সূচনা বলে আমি মনে করি। কেননা ভারত তো কোনো মূল্যে চাইবে না যে নির্বাচন হোক, আওয়ামী লীগেরও চাইবে না। আপনাদের মনে আছে আমি কদিন আগে আমার ফেসবুকে আমি অনেকগুলো পোস্ট করেছিলাম যে নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতে আমি কিছুদিন আগে বলেছি নির্বাচন না হবার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, শতকরা নব্বই ভাগ সম্ভাবনা যে নির্বাচন হবে না। এবং এর প্রমাণ হচ্ছে নির্দলীয় প্রতিদ্বন্দ্বী ওসমান হাদিকে শেষ করে দেওয়ার জন্য তার মাথায় গুলি করা হয়েছে এবং গুলিটা তার মাথার ভেতরে, এবং এটা করেই জামাতপন্থীরা রাস্তায় নেমে গেছে বিএনপি এবং মির্জা আব্বাসকে দায়ী করে।
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তাজ হাশমি জামায়াত ইসলামকে মুখোশধারী আওয়ামী ভারতীয় মার্কিন এজেন্ট বলেও উল্লেখ করেন।
এগুলো যে পূর্ব পরিকল্পিত, এবং এখন এখন এটা শুধু জামাত বিএনপির দ্বন্দ্ব না, জামাত তো ছদ্মবেশী মুখোশধারী আওয়ামী ভারতীয় মার্কিন এজেন্ট। এটা যারা বোঝেন না তাদের, তারা এখনো মায়ের পেটে আছেন। এই জামাত কোনো ধর্মের সঙ্গে তাদের কোন রকম সম্পর্ক নেই, তারা স্টান্টবাজি করছে, আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে এবং ভারত আওয়ামী লীগ এবং জামাত মিলে যাতে নির্বাচন না হয় সেই প্রচেষ্টা করছে। এখন বিএনপির যেই কনস্টিটিউয়েন্সিতে এখানে আপনার মির্জা আব্বাস নির্বাচন করছেন, সেখানে আওয়ামী লীগের বড় বড় রুই কাতলারা ওনার কাছে হেরেছেন এবং উনি বিপুল ভোটে সবসময় বিজয় লাভ করেছেন। তো এখন তার কি এমনই দুর্দিন, আওয়ামী লীগের বিএনপির এমনই দুর্দিন যে কোথাকার কোন এক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, এবং যে কিন্তু পিনাকির ক্যান্ডিডেট, পিনাকি সে ইনকিলাব মঞ্চের লোক এই হাদি, কিন্তু সে আবার ভারত বিরোধী। সুতরাং ভারত বিরোধী কাউকে ভারতপন্থীরাই হত্যা করতে পারে, হত্যার চেষ্টা করতে পারে। তো এইভাবেই খেলাটা খুব মানে একটা জঘন্য টার্ন নিচ্ছে এবং আমি খুবই মানে ফ্রাস্ট্রেটেড। এবং আমি এখন বিতর্ক হতে পারে পরে, পরে হয়তো ভিডিওতে আলোচনা হতে পারে যে কে ক্ষমতায় আসছেন, জেনারেল ওয়াকারুজ্জামান নাকি অন্য কোনো জেনারেল, সেটা এখনো বিতর্কের বিষয়। তবে নির্বাচন হবার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
এবং তারা বলেছে ওখানে যে ঢাকা এবং চট্টগ্রামে তারা অপারেশন করবে এবং পরে খুলনাতে দরকার হলে করতে পারে। তবে মূলত ঢাকা এবং চট্টগ্রাম কেন্দ্রিক। ঢাকা এবং চট্টগ্রাম যদি প্যারালাইজ করে দেয়া যায়।
প্রসঙ্গত, জুলাই আন্দোলনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বঙ্গভবন ঘেরাওয়ের মধ্য দিয়ে জন্ম হয় চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ইনকিলাব মঞ্চের। এই সংগঠনের মুখপাত্র হিসেবে জুলাই যোদ্ধা উসমান হাদির আত্মপ্রকাশ ঘটে। পরে আরও কিছু আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হন। তার বেশিরভাগ বক্তব্যে উগ্রতা লক্ষ্য করা যায়, বিশেষ করে প্রতিবেশী দেশকে উদ্দেশ্য করে।
হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে। পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে। এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা, তার সচিবরা, তার পুলিশরা, তার পান্ডারা সব রয়ে গেছে। আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে, কোনো সংস্কার করা হয় নাই। তারা বারবার স্যাবোটেজ করবার চেষ্টা করছে, এই রাষ্ট্রকে, এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে। তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর এইরকম রাহাজানি হয়েছে, সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয়, তাহলে এই যে নতুন Bangladesh এর স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন, আপনি এই জবান যে আপনার না, এই জবান যে দিল্লির জবান, ভারতীয় আধিপত্যবাদের জবান, সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না।
গত বছরের ফেব্রুয়ারিতে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙায় সক্রিয়ভাবে অংশ নেন হাদি। গত ষোলোই জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের উপর হামলা হলে কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানান তিনি। তখন তিনি কিছু অশোভন শব্দ ব্যবহার করেছিলেন, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভক্তরা তার প্রশংসায় পঞ্চমুখ। আওয়ামী লীগের সমর্থকদের কাছে তিনি চক্ষুশূল। আবার স্লোগানে সভ্যতার সীমা লঙ্ঘনের কারণে তার নিন্দাও চলে সমান তালে। এসব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের পর থেকে বছর জুড়ে আলোচিত চরিত্র শরীফ ওসমান হাদি। প্রসঙ্গত, গত নভেম্বরে ওসমান হাদি নিজের ফেসবুক পেজে পোস্ট দিয়ে দাবি করেন, দেশি বিদেশি অন্তত ত্রিশটি ফোন নম্বর থেকে তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে আগুন দেওয়া, তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছে। ওই পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগের খুনি সমর্থকেরা তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখছে। তবে জীবন নাশের আশঙ্কা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে পিছিয়ে যাবেন না। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদীর উপর হামলার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমরা কোনো অবস্থাতে এই ধরনের ষড়যন্ত্রকে সফল হতে দেব না। আঘাত যাই আসুক, যত ঝড় তুফান আসুক, কোনো শক্তি আগামী নির্বাচনকে বানচাল করতে পারবে না। শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য এবং আইনশৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে একটি জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা এই কথাগুলো বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদীর উপর হামলা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে অন্যতম উদ্বেগজনক ঘটনা। এই হামলা Bangladesh এর গণতান্ত্রিক অভিযাত্রার উপর সুপরিকল্পিত আঘাত। এর মাধ্যমে পরাজিত শক্তি দেশের অস্তিত্বকে চ্যালেঞ্জ করার দুঃসাহস দেখিয়েছে। Syed Shakib, B N A news twenty four.